আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে শুরু করলাম। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে শুরু করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা দুই বাসার ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথম শেয়ার করছি নতুন বাসার ভিডিও। বেডরুম থেকে বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম, বেশি কিছু দেখা যায় না, খালি জায়গা দেখা যাচ্ছে আর কয়েকটা মুরগি দেখা যাচ্ছে। আমি একটু রুম থেকেই ভিডিও করে নিচ্ছিলাম। আজকে সকালবেলা নাস্তা করে নিয়েছিলাম, নাস্তা করার সময় কোনো ক্যামেরা করা হয়নি, মানে কোনো ভিডিওই করিনি, তার জন্য বললাম। আর দেখুন বাহিরের দৃশ্যগুলো না ভালো লাগছিল, বাতাসও ছিল, বিশেষ করে মুরগিগুলোকে দেখতে আমার অনেকটাই ভালো লাগছিল, তার জন্য মুরগিগুলোকে কিছুক্ষণ ভিডিও করে নিচ্ছিলাম। রুমে বসেই কিন্তু ভিডিওটা করে নিচ্ছিলাম আমি। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটা আমার আপুদের এবং ভাইয়াদের সবার ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর যদি একবারে বেশি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। যদি নতুন এসে থাকেন কোনো বন্ধু, যদি আপনাদের চ্যানেল থেকে থাকে তাহলে কমেন্ট রেখে যেতে পারেন, কমেন্ট ধরে কিন্তু আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো। কথা দিচ্ছি চব্বিশ ঘন্টা হলেই কিন্তু আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো। বন্ধুরা, আমি তো এখন ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, মানে যে কোনো শব্দই থাকতে পারে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখুন পুরান বাসার ভিডিও একটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। আমার মোবাইলে না এই ভিডিওটা ছিল, তার জন্য আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম পুরান বাসার বারান্দার ভিডিও। আগে কিন্তু বেশিরভাগই আমি বারান্দার ভিডিও দিয়ে ভিডিওটা শুরু করতাম, আবার দেখা যাচ্ছে পাখিগুলাকে দিয়ে অনেক দিন পরে একসাথে জোড়া পাখি দেখছি, তাও ভিডিওতে দেখছিলাম, তার জন্য বললাম। আর এক নতুন বাসায় তো পাখি তো দেখা যায় না, তার জন্য আজকে পুরান বাসার একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। আশা করি আমার আপুদের ভাইয়াদের সবার ভালো লাগবে, যারা পাখি দেখতে ভালোবাসেন তাদের আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটা। আমি প্রথমে তো বলেছি আমি দুই বাসার ভিডিও আমি একসাথে করে আজকে আমি এডিট করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। পাখিগুলাকে না আমি অনেক মিস করি, মানে পুরান বাসায় থাকতে বেশিরভাগই আমি কিন্তু বারান্দার ভিডিও দিয়ে শুরু করতাম। সকালবেলা বারান্দার দরজাটা খুলে দিলেই দেখতাম যে পাখিগুলা বসে আছে দড়িতে, তা নাহলে দেখা যাচ্ছে গিরিলে বসে থাকে পাখিগুলা, তার জন্য বললাম। এটা অনেক আগের একটা ভিডিও আমার মোবাইলে ছিল, আজকে দেখি যে মোবাইলে ছিল ভিডিওটা, তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিই, তার জন্য কিন্তু আমি ভিডিওটা শেয়ার করে নিচ্ছিলাম। আর দেখুন পাখিগুলাকে না অনেক ভালো লাগছিল। তো বন্ধুরা, আমি তো আজকে নতুন বাসার ভিডিওর সাথে পুরানো বাসার ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের কীরকম লেগেছে আজকের ভিডিওটা। বিশেষ করে পাখিগুলাকে দেখে আপনাদের ভালো লেগেছে কিনা আপনারা কমেন্টে জানাতে পারেন।